বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা ইফতারের আইটেমে সুস্বাদু ভুনা খিচুড়ি তৈরি করে দেখাবো। আজকে ভুনা খিচুড়িটা হলো আস্ত রসুন দিয়ে সিদ্ধ চালের খুবই মজাদার একটা ভুনা খিচুড়ি। এই খিচুড়িটা আপনারা ইফতারের আইটেমে রাখতে পারেন, কারণ প্রত্যেকদিন ভাজা পোড়া না খেয়ে সুস্বাদু এই ভুনা খিচুড়িটা তৈরি করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। আমি এখানে শুধু ভুনা খিচুড়িটার মধ্যে রসুনটা ইউজ করব, মানে আস্ত রসুনটা। আপনার চাইলে সবজি এবং মাংস দিয়ে যখন রান্না করবেন আস্ত রসুনটা ছেড়ে দিবেন। চুলা অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে এখানে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনার চাইলে সরষের তেল দিবেন। 3টি এখানে তেজপাতা দিচ্ছি। আস্ত কোনো আর গরম মশলা ইউজ করবো না। হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়ে জাস্ট একটু নরম করে আমি পেঁয়াজটাকে ভেজে নিব। দিয়ে ভেজে নেওয়ার পর পেঁয়াজটা যখন ভাজা হয়ে এসেছে এখানে 3 চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। আপনার চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন। এখানে 1.5 চামচ গরম মশলার গুঁড়া, 1.5 চামচ ধনিয়া জিরার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা যার যার টেস্টের উপর নির্ভর করে। যেহেতু আমি আমার মতো করে রান্না করছি, প্রত্যেকটা মশলা আমার মতো করে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ। এখানে 4-5টি ছোটো চেরি যে টমেটোগুলো সেগুলো দিচ্ছি, একটু পানি দিয়ে কষিয়ে নিব। টমেটোটা অপশনাল, টমেটোটা দিলে খিচুড়ির কালারটা অনেক সুন্দর আসে। যদি চান দিবেন, না স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। এখন মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে এখন কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে অলরেডি তেলটা কিন্তু ছেড়ে এসেছে, টমেটোগুলো নরম হয়ে গিয়েছে। এখন আমি প্যাচোলাটা দিয়ে টমেটোগুলোকে গালিয়ে নিচ্ছি। আপনার চাইলে ব্লেন্ড করেও দিতে পারেন বা গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। মশলাটা কষিয়ে যাওয়ার পরে এখন আমি সিদ্ধ চাল নিয়েছি। এখানে আমি 2 রকম ডাল ব্যবহার করছি, মুগ ডাল এবং মসুর ডাল। আপনারা সব রকমের ডাল দিয়ে রান্না করতে পারেন। মুগ ডালটা একটু ভেজে দিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখালাম না, এটা আমরা সবাই জানি। এখন চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি চালটা ভেজে নিচ্ছি। এখন আপনারা মাংস সবজি দিয়ে তারপর আস্ত রসুনটা ছেড়ে দিবেন। আমি শুধু আজকে একদম প্লেন খিচুড়িটার মধ্যে আস্ত রসুন দিয়ে রান্না করছি। কোনো এক সময় মাংস দিয়ে যখন সবজি দিয়ে রান্না করবো তখন সেটা দেখাবো। চালটা ভাজতে ভাজতে চালটা দলা পাকিয়ে এসেছে এবং ফ্লেভারটা দারুণ বের হচ্ছে। এখন আমি গরম পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণে চালটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি যেন সুন্দরভাবে কিন্তু বলো আসে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চালটা যখন এরকম টকবগে ফুটে আসবে তখন আবারও নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। ঠিক এই অবস্থা। চালের 3 ভাগের 2 ভাগ পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আমি এখানে রসুনগুলো অ্যাড করব। আমি এখানে 4-5টি রসুন অ্যাড করছি, দেশি রসুন, আপনারা বড়টাও দিতে পারেন। এখানে 15-20টি মতো কাঁচামরিচ দিচ্ছি। এটা জাস্ট ফ্লেভারটা বের হবে, ঝালটা সেরকম বের হবে না। খিচুড়িটা আমার আস্তে আস্তে হয়ে আসছে। প্যাচোলাটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে প্রত্যেকটা জিনিস দিচ্ছি। আপনারা যে কোনো চাল দিয়ে রান্না করতে পারেন। সিদ্ধ চাল দিয়ে এই খিচুড়িটা রান্না করলে আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি আমার মতো করে রান্না করছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচানো। আবারও এটা আপনার চাইলে দিতে পারেন, না স্কিপ করবেন। এই পেঁয়াজটা কিন্তু বেশি একটা গলে না, খেতে অনেক বেশি ভালো লাগে কিন্তু। এই ভুনা খিচুড়িটার মধ্যে আমি সবসময় কিন্তু পেঁয়াজটাকে একটু মোটা করে কিন্তু যখন চালে পানিটা অনেকাংশে শুকিয়ে যায় তখন কিন্তু দিয়ে দিই। দিয়ে এখন আবারও নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। পানি কিন্তু অনেক আছে, আরও কিছুটা আছে, মানে এটা উপরে দেখা যাচ্ছে, নিচে মোটামুটি পানি কমে গিয়েছে। চালের থেকে একেবারে পানিটা শুকিয়ে যাওয়ার পরে চুলাটাকে একবার লো ফ্লেমে রেখেছি। এখানে এক মুঠো ধনে পাতা দিয়ে প্যাচোলাতে দিয়ে আমি ধনে পাতাটাকে ভালো করে মিক্স করতে আমি উল্টে পাল্টিয়ে দিয়েছি না, যেহেতু অলরেডি অফ ক্যামেরা আমি উল্টে পাল্টিয়ে দিয়েছিলাম, সেজন্য আর উল্টে পাল্টিয়ে না দিয়ে আমি ভালো করে ধনে পাতাটা দেওয়ার পর চারদিকটা থেকে খিচুড়িটা এনে আমি সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছি। পৌঁছালাতে 15 মিনিট দমে রেখে দিয়েছিলাম। চলে সার্ভ করার জন্য সুস্বাদু এই ভুনা খিচুড়ি, আস্ত রসুনের ভুনা খিচুড়ি এতটাই মজা হয়েছিল, ইফতারের আইটেমে যে কেউ খুবই পছন্দ করবে। উপরে একটু বেরেস্তা দিয়ে তারপরে ধনে পাতা দিয়ে গার্নিশ করেছি। আপনারা যা যা